বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রার্থীবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় নওগাঁবাসী, প্রিয় মুরব্বীবর্গ, উপস্থিত মা বোনেরা, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। বহু বছর পরে আজকে নওগাঁতে আসলাম আবার আল্লাহর রহমতে। এই নওগাঁতে আমি অনেকবার এসেছি, নিশ্চয়ই এখানে অনেকেই আছেন। আগে প্রায় প্রতি শীতেই আমি আসতাম, সেই গ্রামে গ্রামে চলে যেতাম কম্বল নিয়ে, দুস্থ মানুষদেরকে কম্বল বিতরণ করতাম। এর বাইরে জয়পুরহাট জেলারও মানুষজন আছেন এখানে, জয়পুরহাট এলাকার বাসীরাও আছেন। জয়পুরহাট এলাকাও বিভিন্ন জায়গায় আমি শীতের সময় গিয়েছি বিশেষ করে, এবং গিয়েছি কম্বল দুস্থ মানুষের জন্য। প্রিয় ভাই বোনেরা, এই নওগাঁ জেলা, জয়পুরহাট জেলা, দুটো জেলারই গণতন্ত্রের সংগ্রামে বিশাল একটি ঐতিহ্য আছে। এই দুটো জেলায় আমরা দেখেছি, বিভিন্ন বাংলাদেশের অন্য জেলাগুলোর মতন এই দুই জেলাতে আমরা দেখেছি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে এই জেলার মানুষ কিভাবে বিভিন্ন সময় তারা অবদান রেখেছে। কাজেই আমি সকলকে আজকে এই বক্তব্য শুরুর আগে আমি তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভাই বোনেরা।